আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এটা হচ্ছে 5 মিলি গ্রিন মার্কারি গ্লাস। এটা মেজারমেন্ট করে কাটবো, এটা জানালার জন্য কাটবো আমরা। এই টেপ দিয়ে টান দিলাম, দাগাইলাম, 49 করে দুনো দিক দিয়ে দাগ দিব। দুনো দিক দিয়ে দাগ দিয়ে সেন্টারিং করে 5 ইঞ্চি মাল ওয়েস্টেজ পড়বে এটাতে, 4 ইঞ্চি। দুনো দিক দিয়ে দাগালাম আপনার 49 করে, মানে 48 ইঞ্চি, 6 সুতা 7 সুতা করে দাগ দিলাম। এই আমার ছোট ভাই সোহাগ পাটটা নিয়ে আসলো, পাটটা ধরলো। এরপর আমি গ্লাসটা কাটবো, আর ধীরে সুস্থে গ্লাসটা কাটবো। সবসময় গ্লাস কাটার টাইমে খেয়াল রাখবেন, গ্লাস কাটারটা সোজা করে ধরতে হবে। গ্লাস কাটারটা খুব সোজা করে ধরতে হবে, স্টেপ বাই স্টেপ গ্লাস কাটারটা টানতে হবে। যাক, টানলাম, টানার পরে চেয়ার দিয়ে উঠলাম, উঠে এটা ভাঙবো। এই ভাঙলাম, এটাও নিয়ে ফেলবো একসাথে, একসাথে নিয়ে ফেলবো। আপনারা যারা এক্সপার্ট না, এটা কোনো সময় করবেন না, আপনারা একটা একটা করে ভাঙার চেষ্টা করবেন। এই একা একা কোনোদিন গ্লাস আলগানো নয়, আমি আলগাচ্ছি আর কি, আমরা তো এক্সপার্ট, এই জন্য আলগাচ্ছি আলহামদুলিল্লাহ। এই পুরোটা একা একা মাল এটাও নিয়ে ফেললাম, পুরোটা ঘুরাবো, টেবিলে শোয়াবো। এই টেবিলে আমার ছোটো ভাই সোহাগ ধরছে এদিক দিয়ে, এই শোয়াই দিলাম। এরপরে এটা ভাগ করব, চার ভাগ করবো এটাকে, 21 করে, 4 21-এ 84। গ্লাসে একটা জিনিস বেটার, গ্লাসের মেজারমেন্টটা একুরেট রাখা লাগে সবসময়, গ্লাসের মেজারমেন্ট একুরেট সবসময় রাখা লাগে। এই 21 করে পোজ দিলাম, 21 করে পোজ দিব, ভাঙে নিয়ে চলে যাচ্ছে। আবার আমি পোজ দিব, আমি নিজে ভাঙবো, নিজে ভাঙবো। যারা এক্সপার্ট না তারা এত তাড়াহুড়া করে কাজ করবেন না, ধীরে সুস্থে কাজ করবেন। আমাদের মতন কাজ করতে গেলে এক্সপার্ট হতে হবে। এই 21 করে কাটলাম গ্লাসটা, এই পুরোটা কাটলাম। এগুলো সব জানালার গ্লাস, এটা 5 মিলি গ্রিন মার্কারি। সবাই লাইক দিবেন, ফলো করবেন আইডিকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।